আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জঙ্গল কা শের। हुजूर सल्लल्लाहु ताला अलैहि वसल्लम का एक सहाबी जिनका नाम सफ़ीना था, एक दफ़ा एक कश्ती में सवार हुआ। इत्तफाक से कश्ती टकरा कर टूट गई। हज़रत सफ़ीना एक तख्ते पर बहते हुए चले गए। कुछ देर के बाद वो तख्त एक किनारे पर आ लगा। हज़रत सफ़ीना जंगल में जहाँ शेर और दरिंदे थे जा पहुँचा। एक शेर जब आपको देखा तो आप पर हमला करने को दौड़ा। हज़रत सफ़ीना ने पुकार कर कहा कि ख़बरदार ऐ शेर, देख मैं रसूल करीम सल्लल्लाहु अलैहि वसल्लम का ग़ुलाम हूँ। ये सुनते ही शेर ने अपना सर झुका लिया और हज़रत सफ़ीना के पास पहुंचकर अपना दुम हिलाना हिलाने लगा और अपने इशारे से हज़रत सफ़ीना को अपने पीछे ले लिया। आपको एक ऐसा रास्ता पर लाकर खड़ा कर दिया जिस पर चलकर हज़रत सफ़ीना सही सलामत पहुंच गए। हुज्जतुल आलमीन सफ़ा नंबर आठ सौ तिहत्तर में और मिशका शरीफ में है सफ़ा नंबर पाँच सौ सैंतीस में। জঙ্গলের বাঘ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবাই সাহাবাই কেরাম যিনার নাম সাফিনা ছিলেন, উনি এক সফরে যাচ্ছিলেন নৌকায় বসে। তো ওই নৌকাটা মাঝ দরিয়ায় টক্কর লেগে, নৌকার সঙ্গে ধাক্কা লেগে নৌকার তক্তাগুলো ভেঙে গিয়েছিল। ওই সময় হজরতে সাফিনা একটা তক্তা ধরে ভেসে চলে গেলেন। কোথায়? এমন একটা জায়গায় উনি উঠলেন যেখানে অনেকগুলো বাঘ, দরিন্দা জানোয়ার, ওখানে গিয়ে উঠলেন।
তো হযরতে সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বাঘটা খাওয়ার জন্য, আক্রমণ করার জন্য দৌড়িয়ে আসছিলেন। তো সাহাবাই কেরাম উনি বলেন কি, এই বাঘ, জঙ্গলের বাঘ শোনো, আমি হলাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম, তুমি আমাকে খেতে চাও, তুমি আমাকে আক্রমণ করতে চাও। এই কথা শুনে বাঘ নিজের মাথাটা নত করে দিলেন এবং বাঘ হযরতে সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন কি, হুজুর আপনি আমার পিছনে পিছনে আসুন, আমি আপনাকে সঠিক রাস্তা দেখিয়ে দেব। মুআজ্জাজ সামিউন কেরাম, হযরতে সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সঠিক রাস্তা পেয়ে গেলেন এবং সহি সালামতে বাড়ি ফিরলেন। বলেন মারহাবা। দেখুন, জঙ্গলের বাঘ, জঙ্গলের শের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে নিজের মাথা ঝুঁকিয়ে দেয়। তাহলে এবার আমাদেরকে ভাবা উচিত, আমরা তো মানুষ, আমরা তো নবী পাকের উম্মত, আমাদের কতটুকু ভালো ভালোবাসতে হবে আল্লাহ রসুলকে। ভাবুন, জঙ্গলের বাঘ সাহাবাই কেরাম নবীর পরিচয় দিলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় দিলেন, তো বাঘ নিজের মাথা ঝুঁকিয়ে দিলেন। বাঘ হামলা করতে যাচ্ছিল কিন্তু আর হামলা করলো না। এর মানে কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান থেকে আমাদেরকে বেশি ভালোবাসতে হবে। মুআজ্জাজ সামিউন কেরাম, এটা মেশকাত শরীফের মধ্যে রয়েছে। এবং আল্লাহ যেন আমাদের সকলকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, মহব্বত করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম।